সবাই ভালো আছেন। প্রথমত সবাইকে ধন্যবাদ যে আপনারা সবাই এত কষ্ট করে আজকে আসছেন। তো আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আমার বাবা আসলে এমন একটা মানুষ যিনি তার জীবনের প্রায় সবটুকু সময় অন্যের জন্য উৎসর্গ উৎসর্গ করেছে। তো আমি এবং আমার ভাই ছোটবেলা থেকেই দেখেছি যে আমার বাবা এবং আমার মাও তারা কোনো সময় নিজের স্বার্থের কথা ভাবেনি। এবং আমার বাবা আমাদেরকে ছোটবেলা থেকেই বলেছে যে তার দেশের মানুষ, ঝিনাইগাতী শ্রীবরদীর মানুষ হচ্ছে তার সব থেকে বড় পরিবার এবং তার শক্তি। তো আমার বাবা তিনি নিজের সুখ, নিজের আরামের জীবন ত্যাগ করে বেশিরভাগ সময় শেরপুরে একা একা থাকেন, আপনাদের আপনাদের সেবা করার কথা ভাবেন বা করার জন্য এখানে থাকেন। এবং বেশিরভাগ সময় আগে পালায় থাকা লাগতো, আমাদের সঙ্গে থাকতে পারতো না, এবং আমাদের সঙ্গে থাকলেও বেশিরভাগ সময় রাতে বাসায় ফিরতে পারতো না, মানুষের অন্যজনের সমস্যা হয়তো সমাধান করতে হতো বা কারো কান্না মুছতে হতো। তো অনেক সময় যখন তাকে লাগতো আমরা তাকে পাশে পাইনি, কিন্তু তাও আমরা গর্বিত বোধ করি। আমি, আমার ভাই, আমরা সবসময় গর্ববোধ করি যে আমরা এমন একজন মানুষের সন্তান যিনি সবসময় অন্যের কল্যাণ ভেবেছে, অন্যের অন্যকে সাহায্য করতে চেয়েছে এবং আমাদেরকেও তাই শিখাইছে বাবা। তো আমি আশা করি আপনারা সবাই এবার ধানের শীষ মার্কায় ভোট দিবেন, আমার বাবাকে ভোট দিবেন। কারণ আমি বিশ্বাস করি, আমার বিশ্বাস যে আমার বাবা যেহেতু এত বছর এই হামলার মধ্যে, এই এত সমস্যার মধ্যে আপনাদের কথা ভেবেছে, সে তার ভালো সময় আপনাদের কথাই ভাববে এবং আপনাদের উন্নয়নই করবে। তো এটাই বলতে চাই, আপনারা সবাই দোয়া করবেন আমাদের পরিবারের জন্য, আমার বাবার জন্য, এবং আমরা সারা জীবন আপনাদের পাশে থাকবো। আসসালামু আলাইকুম।